হাই, হ্যালো, সবাইকে welcome লাইভে আসার জন্য। দাদা ভাই কেমন আছে? আছে, ভালো আছে। কি খাওয়া দাওয়া করলে নিতুদি? সবাই কমেন্ট করো ঝটপট করে, যারা লাইভে আছো কমেন্ট করো, লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে, এসো। কি খাওয়া দাওয়া করেছো? বাপরে, লাইক করে দিলাম, thank you. Good night দিদি, শুভরাত্রি। শুভরাত্রি। এই লাইক করবে, ইয়ে কি বলছে, লাইভ করবে না? তুমি কখন লাইভে আসো কিছু দেখতেও পারি না, বুঝতেও পারি না। মুড়ি খেয়েছি, মুড়ি আমিও মুড়ি খেয়েছি, মুড়ি আমিও খেয়েছি। 11টার সময়। ও তাই, আর 10 মিনিট বাকি আছে, করো, তখন আমি দেখছি যাচ্ছি। ওমা রাজকন্যা দিদি, তুমি এবং তোমার পরিবারের সবাই ভালো থেকো। হ্যাঁ, তোমরা এইভাবে পাশে থেকো। হ্যালো, হাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও যারা লাইভে আছো।
হাই গোবিন্দ দাস, হ্যালো। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর। তোমার বাড়ি কোথায়? দিলীপ হাই। এই সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধুরা আছো। শিলিগুড়ি, ও আচ্ছা, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু, আর লাইক করে দাও। হ্যাঁ ভালো আছি তো। সবাই কথা বলো, যে যেখান থেকে লাইভটা দেখছো কথা বলো। কমেন্ট করো গো বন্ধুরা, কমেন্ট করো, তাড়াতাড়ি কথা বলো। দিদি আমার কমেন্টটা ভালো করে পড়ো, ঠিক করে দেখো। ও দিদি আমি ভালো না থাকলেও চলবে, ও দিদি তুমি ভালো থাকলেই হবে। হ্যাঁ আছি, ভালো আছি। এই নিতুদি চলে গেছো? করছি তো কমেন্ট, কই কমেন্ট করছো, কোথায় কমেন্ট করছো তুমি? কমেন্টই তো করছো না। হাই, হ্যালো, না গো বলো, চুপ করে আছো যে, কথা বলো।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। ঘুম তো পাচ্ছে, একটু চোখটা জ্বলছে মনে হচ্ছে, ঘুম তো পাচ্ছেই। আমার কোনো দিদি, আমি ভালো থাকি আর না থাকি কারোর কোনো যায় আসে না দিদি। সে তো বলবেই। এই তোমরা হা করে দেখবে না কমেন্ট করবে বলো তো? কথা বলবে নাকি না বলবে না? সবাই কমেন্ট করো। হা করে দেখবো শুধু।
আমার মনে হয় কমেন্ট দেখতে পারবো না, ঘুম আসতে লেগেছে আমার। হাই। হাই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? চলো, ঘুম আসছে।